তো তখন তো কোনো সমস্যা হয় না, ঠিকই ব্যাটারি পাল্টে নিয়ে এসে। আর ছয় হাজার টাকার একটা ছাগল কিনতে পারে না। জীবনের সমস্ত জরুরত মিটানোর ব্যবস্থা তার আছে। আর সর্বশেষ না পারলে তো ব্যারাক সমিতি আছেই, তবে ব্যারাকের থেকে লোন করে আবার কোরবানি দিয়েন না। ব্যাকআপে তো ব্যারাক আছেই নাকি? যে লোক দৈনিক পাঁচ সাত আট বা এক হাজার টাকা ইনকাম করে, তারপরেও তার অভাব ফুরায় না, কারণ কি? কারণটা কি? এক হাজার টাকা ইনকাম করলে অনেক শহরে ইজি বাইক চালায় দৈনিক এক হাজার টাকা ইনকাম আছে, তলা শূন্য, বরকত নেই কেন? ও সব সমিতির সাথে জড়িত। যে কয়জন মানুষ সমিতির সাথে জড়ানো, ওই কয়টা শান্তি নেই, দেখবেন টাকায় বরকত হবে না। অল্প আয়ের ভিতরে আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছেন, যদি কিনা সে অল্প আয়ের ভিতরে সন্তুষ্ট থাকে এবং তার সাথে কোনো সুদ মিশ্রিত না করে। এরকম আয় ইনকাম আমাদের প্রত্যেকের ঘরে ঘরে হোক। আমরা মোটা অঙ্কের টাকা চাই না, তবে অল্প টাকার ভিতরে বরকত চাই আল্লাহর কাছে। কি বলেছি বলেন? অনেক টাকা ব্যাংকে এখন তো কায়দা হয়েছে, বলো তুমি ঋণ খেলাফি, যাও ভোটে দাঁড়াতে পারবে না। কথা বুঝতে পারছেন? এবছর বলে কয়েকজনে দাঁড়াতে পারেনি ঋণ খেলাফির কারণে। সিস্টেম ভালো হয়েছে। ঋণ খেলাফি, ঋণ এটা একটা মারাত্মক ব্যাধি, বাজে কাজ, এর মতো বাজে কাজ পৃথিবীতে নেই। ঋণ থেকে মরার ওই যে যারই ঋণ আছে, আল্লাহ রসুল কইছে ঋণ আছে নাকি আছে, এ জানাজা আমি পড়বো না, এ জানাজা আমি পড়াবো না। আমরা তো ধার কর্জে হাসানা নিতেও ভয় পাই। জীবনে কারোর কাছ থেকে পাঁচ টাকা কর্জে হাসানা নিতেও ভয় পাই, আমি যদি মারা যাই। আর এরা সমিতি করে বেড়ায় কোন সাহসে? যে সময় পৃথিবীতে সমিতি ছিল না, সব তো না খায় মারা যাচ্ছিল, তাই না? দেশে দুর্ভিক্ষ চলতেছিল না নাকি? আল্লাহ তাআলা বরকত উঠায় নিবে। এক সময় সমিতি দেশে ছিল না, তারপরে মানুষ খেয়ে বাঁচত, আর এখন সমিতি ছাড়া বাঁচতে পারে না।